শব্দ নেই, শুধু দীর্ঘ নিঃশ্বাস, ভেতরে যেন এক পিশাচের বাস। কারণে অকারণে মন খারাপ, নিরালায় বসে কত কিছু ভাবি চুপচাপ। কেন যে মাঝে মাঝে এমন শূন্য লাগে, চুপি চুপি ভেতরে বাইরে বিষণ্ণতা জাগে। একটুখানি স্পর্শ, একটুখানি তাপ, হয়তো ঠিক করে দেয় সকল মন খারাপ। একটি শব্দ, একটি চিঠি, একটু প্রীতি, মন ছুঁয়ে দেয় নিঃশব্দে, নিঃসৃত হয় ইতি। এক টুকরো কষ্ট, একটু ভালোবাসা জাগে, ঠকে ভুল বুঝি নিজেকে, মন খারাপ লাগে আগে। একটি ভাঙা মনের গল্প লেখার জন্য একটি কলম, হাসি কান্নায় স্যাঁতসেঁতে এই মন কবে পাবে উপশম। টুকরো টুকরো স্মৃতিরা আসে, কান্না চেপে রাখি, অনেক অনেক হাসির আড়ালে ব্যথা গোপনে ঢাকি। কোনো কথা না বলেই চলে যায় দিন, আকাশ জিজ্ঞেস করে এখনো বাকি কত ঋণ। রোদ ওঠে, পাখি ডাকে, হাওয়া বয়, তবু মন যেন একা, ভালো কিছুই নয়। কিছু কারণ থাকে, কিছু কারণ থাকে না, মন শুধু হাঁটে নির্জনে, পথ চেনা অচেনা। কেউ যদি এসে বলে কেমন আছিস, সবেতেই ঠিক আছি, মিথ্যে হেসে বলি আসিস। দমকা ঝোড়ো হাওয়ার মাঝে বিষণ্ণতা ঘুরে, আলো ঝিলিক মারে যেন আরো আরো কিছু দূরে। হৃদয়ের তালা পড়া দরজা আশায় থাকে, স্মৃতিরা এসে খুলবে আর মাতাবে থেকে থেকে। চুপচাপ থেকে সকালে নতুন শুরু, সব কিছু দারুণ। আজই রাঙা হবে স্বপ্ন, রূপে সাজবে সং, নেই কারণ। জোয়ার ভাটা রোজ আসে, রাপ খাতায় লেখা সাপ, আলোর মালা জ্বলে দাঁড়ে, তবুও হঠাৎ হলো মন খারাপ।